সত্যের সন্ধানে প্রতিদিন। Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
ভালো আছি, আলহামদুলিল্লাহ।
জানেন যে গতকালকে কিন্তু ধানের শীষের প্রতীক দেওয়া হয়েছে। ঢাকা ৫ আসনের ধানের শীষের প্রার্থী পেয়েছে, প্রতীক পেয়েছেন আলহাজ নবীউল্লাহ। আপনি ৬৩ নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আপনি কি ধরনের
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে আমার পরিচয়টা দিই। আমি একজন ৬৩ নম্বর ওয়ার্ডের বাসিন্দা, ঢাকা ৫ আসনের নির্বাচন পরিচালনা কমিটির অন্যতম সমন্বয়ক এবং ডেমরা থানা, সাবেক ডেমরা থানা বিএনপির নেতা মোহাম্মদ রাজু মোল্লা। গতকাল বহুদিন প্রতীক্ষার পর গতকাল ২১ তারিখ তারেক জিয়ার মনোনীত প্রার্থী নবীউল্লাহ নবী ভাইকে ধানের শীষের প্রতীক প্রদান করেছেন। এই জন্য আমরা আল্লাহর কাছে কোটি কোটি বার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে থেকে প্রচারণা শুরু, ২২ তারিখ আজকে থেকে প্রচারণা শুরু। ইনশাল্লাহ আশা করি নবী ভাই তারেক জিয়ার আশীর্বাদে, খালেদা জিয়ার অনুকম্পনায়, জিয়ার আদর্শে নবী ভাই বিপুল ভোটে ইনশাল্লাহ পাশ করবেন, এটা আমরা কামনা করি। কারণ নবী ভাই একজন ভালো মানুষ, খুব চেতনাবোধের মানুষ। অতএব ওনারে দিলে আমাদের ঢাকা ৫ পাশ করলে পরে উনি আমাদের ঢাকা ৫বাসী নিরাপদ। এই জন্য আমি সকলের কাছে তারেক জিয়ার পক্ষ হইতে আমি সকলের কাছে ধানের শীষ মার্কায় নবীউল্লাহ নবী ভাইকে ভোট চাই। মা যেন তাকে ধানের শীষে ভোট দিয়ে বিপুল ভোটে আমাদের এই ঢাকা ৫-এর কান্ডারি হিসেবে সবাই মনোনীত করেন। এই জন্য আপনাদের সকলের সহযোগিতা চাই।
ধানের শীষে জনগণ কেন ভোট দেবে?
ধানের শীষে ভোট দিব কারণ হলো জিয়াউর রহমান আদর্শে বিএনপি এই দেশের প্রতিষ্ঠা করেছে। জিয়াউর রহমান একজন সেক্টর কমান্ডার, একজন প্রেসিডেন্ট, একজন সেনাবাহিনীর প্রধান ছিলেন এবং উনি যে বহুদলীয় গণতন্ত্র এই দেশে প্রবর্তন করেছেন, এটা আর অন্য দ্বারা সমস্যা হয় নাই। আমরা ৯১ সালে তো বিএনপি করছি, গ্রাম সরকার বিএনপি করছে এবং এই যে আপনার গ্রামের কৃষক খাল কাটার কর্মসূচি বিএনপি করছে, ফসল উৎপাদন দ্বিগুণ বিএনপি করছে এবং বিএনপির হাতেই দেশের মানুষ নিরাপদ। এই জন্য মানুষ ধানের শীষে ভোট দিবে।
আসলে এই জনগণের ভোটে যদি আসলে নির্বাচনে জয়লাভ করেন, আলহাজ নবীউল্লাহ নবী সাহেবের কাছে আপনি কি ধরনের চাওয়া পাওয়া?
ইনশাল্লাহ আমরা আগামী ১২ই ফেব্রুয়ারি যদি বিপুল ভোটে জনগণ নবীউল্লাহ নবী ভাইকে ভোট দিয়ে এমপি হিসাবে বানান, তাহলে তার কাছে আমাদের প্রত্যাশা বেশি না, পাঁচটি জিনিস তার কাছে তো প্রত্যাশা। এই ঢাকা ৫ আসনে একটি সরকারি হাই স্কুল, একটি সরকারি কলেজ, একটি সরকারি মাদ্রাসা, একটি খেলার মাঠ এবং একটি সরকারি হাসপাতাল এবং গ্যাসের চাহিদা পূরণ করা এবং ওয়াসার পানি, সুয়ারেজের পানি, সুপেয় পানি, খাবারের ব্যবস্থা করা এবং এই যে আমরা যে যাত্রাবাড়ি থেকে ফ্লাইওভারে উঠি, এই ফ্লাইওভারটা আমাদের যাতে ওঠার পথটা করে দেয়, এই আমাদের চাওয়া। এটি হইলে পরে আমাদের জনগণের কাছে আর কোনো জনগণের আর কোনো চাওয়া পাওয়া থাকবে না।
আমি তরুণ সমাজের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি, যারা নাকি দীর্ঘ 17 বছর ভোট দিতে পারে নাই এবং নতুন ভোটার হয়েছে, তাদের কাছে আহ্বান করছি, যদি নবীউল্লাহ নবী ভাইকে ধানের শীষে আপনারা ভোটটা দেন, ধানের শীষে ভোটটা দিলে এই এলাকায় ঢাকা ৫ আসনে চাঁদাবাজ, সন্ত্রাসী, ইফটিজিং এগুলি কিছুই থাকবে না, বরং তরুণ প্রজন্মের জন্য কর্মসংস্থান করতে যা যা করা দরকার এটা নবী ভাই প্রতিশ্রুতিবদ্ধ, অতএব উনি করবে। তো আপনাদের কাছে উদাত্ত আহ্বান তরুণ সমাজের প্রতি, বিশেষ করে আপনারা ইতিহাস জানেন, ইতিহাস জানার চেষ্টা করেন। এই দেশে নিরাপদ থাকার একমাত্র দল হইল, ভরসা হইল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। অতএব আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আপনারা একটিবারের জন্য হইল আপনারা খালেদা জিয়ার আদর্শকে বাস্তবায়ন করার জন্য, জিয়ার আদর্শকে বাস্তবায়ন করার জন্য আপনাদের কাছে কর জোরে অনুরোধ করছি, তরুণ ভোটাররা আপনারা ধানের শীষে নবীউল্লাহ নবী ভাইকে ঢাকা ৫ আসনে ভোটটা দিবেন।
জাতীয় পর্যায়ে পুরস্কার প্রাপ্ত কারি হাফেজ কারি মাওলানা মুস্তাক আহমেদ, হাফেজ কারি মাওলানা মুস্তাক আহমেদকে তার সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করার জন্য বিনীত।
بسم الله الرحمن الرحيم।
উপস্থিত যার উৎসাহ উদ্দীপনায় আজকের এই অনুষ্ঠানটা যিনি মেকিং করছেন আর কি, ঢাকা ৫ নির্বাচনী এলাকার নির্বাচনী পরিচালনা কমিটির আহ্বায়ক জামশেদুল আলম শ্যামল এবং সদস্য সচিব জনাব ফেরদৌস হোসেন রনি, উনি অক্লান্ত পরিশ্রম করেছেন। উনি বারবার আমাদেরকে বিরক্ত করেছেন যে সবাই নির্বাচন পরিচালনা শুরু করে একটা বিভিন্ন অনুষ্ঠান নিয়ে, কিন্তু নবী ভাই অনুষ্ঠানটা শুরু করছে আপনাদেরকে নিয়ে। আপনারা হলেন শ্রদ্ধেয় ইমাম, খতিব, মুয়াজ্জিন। আপনারা মুসলিমদের একটা দুটো একজন ইমাম, আপনাদের পিছনে আমরা নামাজ পড়ি। অতএব আপনাদেরকে নিয়ে উনি যাত্রা শুরু করছেন, এটা খুব মহৎ লক্ষণ। আপনাদেরকে আপনাদের নিয়ে সামনে সংক্ষেপে দুটি কথা বলার জন্য আমি একটু সময় চাচ্ছি। আমি প্রথমেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। আপনারা জানেন নির্বাচন অতি আসন্ন, 12 ফেব্রুয়ারি, মানে আর 18 দিন আছে, 18 দিন পরেই নির্বাচন। এর মধ্যে মনে হয় আমরা 3টা শুক্রবার পাবো, 3টা শুক্রবারের পরে আমরা হয়তো আর সময় পাবো না। আপনাদের কাছে একটা উদাত্ত আহ্বান, আপনারা নবী ভাইয়ের জন্য দোয়া করবেন, খাস দিলে দোয়া করবেন, এবং উনি যাতে কামিয়াব হয়, এবং উনি কতটুকু ইসলামী চেতনা বোধের লোক না হইলে আপনাদেরকে নিয়ে উনি নির্বাচনী প্রচারণা যাত্রা শুরু করেছেন। তার মধ্যে কতটা কাজ করে। উনি ওনার বাবা একজন খ্যাতিমান আলেম ছিলেন, হেরগড়ের সন্তান উনি, অতএব ওনার মধ্যে 24 ঘন্টাই ইসলামী চেতনাবোধ থাকে।